কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস বা বেদব্যাস ভারতের এই প্রাচীন মহাকাব্যের মধ্যে অন্যতম একটি মহাভারত ও এই মহাভারত রচয়িতার নাম কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস। তিনি বৈদিক সাহিত্যের শ্রেষ্ঠ রচয়িতা ছিলেন। বেদকে চার ভাগে বিভক্ত করবার নেপথ্যে ছিলেন তিনি। মহাভারতকার দ্বৈপায়ন ব্যাসের জন্মকাল নিয়ে সংশয় রয়েছে। রবীন্দ্রনাথের মতো অনেকেই বলেছেন যে মহাভারত কোনো একজনের রচনা নয়, এটি বহুকাল ধরে বিভিন্ন মানুষের হাতে তিলে তিলে গড়ে ওঠা একটি মহাকাব্য। এর মধ্যে বেদব্যাসেরই জন্ম হয়। একমাত্র মহাভারতের মধ্যে ব্যাসের একটা জন্ম বৃত্তান্ত পাওয়া যায়। সত্যাবতী নামে এক সুন্দরী রমণী ছিলেন, কৈবর্ত বংশে জন্ম তার। মেয়ে পিতাকে সাহায্য করবার জন্য সেই সত্যবতী মানুষকে নদী পার করা কাজ করতেন। একদিন পরাশর মুনিকে নদী পার করে দিচ্ছিলেন। সত্যবতীর রূপে মুগ্ধ পরাশর মিলন মিলনের আকাঙ্ক্ষা করেন এবং তার গর্ভে নিজের উত্তরাধিকারীর জন্ম দিতে চান। সত্যবতী ভয়ে রাজি হন না। তখন পরাশর যমুনার তীরে এক নির্জন স্থানে নির্জন স্থানে লতা গুল্মের আড়ালে গোপন স্থান তৈরি করেন। সেই গোপন স্থানে তাদের মিলনে ব্যাসের জন্ম হয়। জায়গাটা অন্ধকার হওয়ায় ব্যাসের গাত্রবর্ণ হয় কালো, আর যেহেতু দ্বীপে জন্ম তাই তার নাম হয় কৃষ্ণ দ্বৈপায়ন। সত্যবতীর সাথে গোপন মিলনের পর মুনি সত্যবতীর কুমারিত্ব ফিরিয়ে দিয়ে দেন। জেলে মেয়ে বলে সত্যবতীর গায়ে আষ্টে গন্ধ ছিল, তা দূর করেন এবং তাকে সুগন্ধ দেন। তারপর পরাশর পুত্র ব্যাসকে নিয়ে চলে যান। এরপর সত্যবতীর বিবাহ হয় মহারাজ শান্তনুর সাথে। সত্যবতী ও শান্তনুর দুই পুত্র, দুজনেই নিঃসন্তান অবস্থায় মারা যায়। বিচিত্রবীর্যের বীর্যের দুই স্ত্রী সত্যবতী ও চেয়েছিলেন সৎপুত্র ভীষ্মের সাথে বিয়ে হয় এদের, কিন্তু ভীষ্ম ছিল ব্রহ্মচার্য, তিনি এই প্রস্তাবে রাজি হননি। এই সময়ে কৃষ্ণ দ্বৈপায়ন নাকি বেদ সংকলন করেছিলেন। মাসের পর মাস অরণ্য তপস্যার ফলে ব্যাসের রূপ আলু থালু ও কুশ্রী হয়ে যায়। অম্বিকা এই বীভৎস রূপ দেখে মিলনের সময় ভয়ে চোখ বন্ধ করে নেয়। সে কারণেই তাদের মিলনে জন্ম নেওয়া ধৃতরাষ্ট্র হয়েছিল অন্ধ। এই ধৃতরাষ্ট্রই ছিলেন কৌরবদের পিতা। অন্যদিকে অম্বিকা মিলনের সময় ব্যাসের রূপ দেখে ভয়ে পাণ্ডুরূপ পাণ্ডুবর্ণ হয়ে যায়। তাই তাদের মিলনে ফ্যাকাশে বর্ণ দুর্বল সন্তানের জন্ম হয়, যার নাম হয় পাণ্ডু। এই পাণ্ডুর পাঁচ পুত্র পাণ্ডব নামে পরিচিত। উক্ত দুই সন্তানে অবস্থা দেখে অনুরোধ করেন অম্বিকার সাথে দেখা করে আর একটি পুত্রের জন্ম দেয়। অম্বিকা কি করে, ভয়ে তার এক দাসীকে পাঠিয়ে দেয়। দাসীর সাথে মিলনে স্বাভাবিক এক সন্তানের জন্ম হয়, তার নাম বিদুর। অতএব পাণ্ডব ও কৌরব কৃষ্ণদ্বৈপায়ন ব্যাসেরই রক্ত বহন করছে। ব্যাসের আরও এক পুত্র ছিল। ব্যাস জবালি ঋষির কন্যা বটিক ওরফে পিঞ্জলাকে বিবাহ করেন। তাদের যে সন্তান জন্মায় সে যা শুনত হুবহু তোতা পাখির মতো অনুকরণ করে বলতো। এই বৈশিষ্ট্যের কারণে তার নাম হয় শুক। বিবেচনা করা হয় ব্যাসকে ভগবান বিষ্ণুর অংশ বলেও বিবেচনা করা হয়। ব্যাসদেব বেদের মূল সংস্করণ চারটি ভাগে ভাগ করেন: ঋক, সাম, যজু ও অথর্ব। মহাভারত রচনার জন্য ব্রহ্মার পরামর্শে গণেশকে অনুরোধ করেন কৃষ্ণ দ্বৈপায়ন। গণেশ একটা শর্ত দেন যে একটুও না থেমে একের পর এক শ্লোক বলে যেতে হবে। তখন ব্যাসদেবও পাল্টা শর্ত দেন যে কোনো শ্লোক না বুঝে গণেশ লিখতে পারবে না। উভয়ই রাজি হয়ে যায়। একটি শ্লোক বুঝতে যখন যতটা সময় নেবে সেই সময়ের মধ্যে ব্যাসদেব তার পরের শ্লোকটি তৈরি করে ফেলতেন। তবে গণেশের সহায়তায় মহাভারত রচনার ঘটনা কিংবদন্তির মতো। গণপতি বলতে প্রাচীনকালে প্রজাতন্ত্রের যিনি প্রধান তাকেই বোঝাতো। কিংবদন্তি, ইতিহাস, পুরাণ ইত্যাদিতে মিলেমিশে এই কৃষ্ণদ্বৈপায়ন চরিত্র শ্রেষ্ঠ শ্রেষ্ঠ একজন পণ্ডিত ব্যক্তি বিবেচিত হয়ে এসেছে, যার জন্ম মৃত্যুর সঠিক বৃত্তান্ত আজও পাওয়া মুশকিল।